এই সিনেমাটা এটাই ডিজার্ভ করে যারা এই সিনেমাটা দেখতে যাবে টাকা খরচা করে। আমি বাইরে চিৎকার করতে পারছি না, আমি এখন একটা টয়লেটের ভেতরে রয়েছি। তোমরা জানি না তোমরা কতটা দেখতে পাচ্ছ কি পাচ্ছ না, সিরিয়াসলি বলছি, এই সিনেমাটা এটাই ডিজার্ভ করে। আর আমরা ছোট ছোট ইউটিউবার তো, আমাদের যেহেতু সাবস্ক্রাইবার বেস একদম কম, যারা যখন প্রভাসের সিনেমা আসে এত বাড়িয়ে চাড়িয়ে dialogue, darling Prabhas, rebel Prabhas, তখন ওই সময় আমি ট্রেলার দেখে, টিজার দেখে, একটা পোস্টার এসেছিলো, সেইটা দেখে বলে দিয়েছিলাম এ প্রভাসকে দিয়ে কিচ্ছু হবে না। আমার মুখ থেকে এখন ক থেকে চন্দ্রবিন্দু অবধি যা খিস্তি আছে না, সমস্ত খিস্তি এই ভিডিওতে উজাড় করে দিতে চাইছি, কিন্তু ইউটিউবের কতগুলো গাইডলাইন্স আছে তো দিতে পারছি না, মানে মাথা ফাতা জাস্ট খারাপ হয়ে গেছে। এটা একটা গল্প, এটা একটা স্ক্রিপ্ট, হ্যাঁ ট্রেলার দেখে তো যে কেউ বলে দেবে এই সিনেমাটা কেউ দু নয় পয়সা খরচা করার জন্য যাবে না। আমরা সবসময় একটা খাজা বাংলা সিনেমা আসলে আমরা সেই সিনেমাটাকে তস্য গালিগালাজ দিয়ে ভূত ভাগিয়ে দিই, তাই তো? কেননা আমাদের পোষায় না, আমরা বাঙালিরা দু চোখে দেখতে পারি না। আর বাঙালিদের মধ্যে মধ্যে কিছু কিছু আছে যারা সাউথের অ্যাক্টার অ্যাক্ট্রেসকে নিয়ে একটা বিরাট কিছু, আরে ভাই ওরাও তো খাজা কাজ বানাচ্ছে, ওরাও তো পাবলিককে ম্যানিপুলেশন করছে, ওরাও তো পাবলিককে টানছে। আমি তখনও ভিডিওতে বলেছিলাম তুমি প্রভাসকে দিয়ে রোম্যান্স করিয়ে নাও, হেগে ছড়াবে, প্রভাসকে দিয়ে কমেডি করিয়ে নাও, হেগে ছড়াবে। ও পারে না, ওর যখন মুখটা খোলে না, ও যখন হাসে না, পুরো ভোদাই লাগে। প্রভাসকে ডাইরেক্ট ভোদাই লাগে। প্রভাসকে শুধুমাত্র তুমি একটা কাজই করাতে পারো, সেটা হচ্ছে অ্যাকশান। প্রশান্ত নীল যেটা সালারে করেছিল, তুমি প্রভাসকে ওই কোনো ক্যারেক্টার দাও, প্রভাস ফাটিয়ে বার করে দেবে। তুমি প্রভাসকে যে কোনো সিনেমায়, এই যে এত সিনেমা আসলো, একটাও কাজ করেছে মানুষ কী জন্য তোমার দেড়শো দুশো, তোমার বাইরের এই যে দিল্লি বলো বা বোম্বে বলো, এই সমস্ত জায়গায় একটা তিন ঘন্টার সিনেমা রীতিমতো মাথার যন্ত্রণা। একটা সিনেমার একটা গল্প থাকে, একটা প্লট থাকে, ওকে? এই যে একটা গল্প, এটার কোনো গল্পের কোনো মাথা মুন্ডু নেই। এবং মানে এই সঞ্জয় দত্ত মানে রীতিমতো টর্চার। ফার্স্ট হাফটা যাও বা যেমন তেমন করে মোটামুটি শেষ করা গেছে, সেকেন্ড হাফ তো নেওয়াই যায়, মানে দুটো পার্টি নেওয়া যাচ্ছে না। এটার আবার প্রথম ভাগ আর দ্বিতীয় ভাগ। আমি বলবো এই সমস্ত সিনেমার অংশ হওয়া ছেড়ে দাও, এই সমস্ত পরিচালকের কাজ করা সিরিয়াসলি ছেড়ে দেওয়া উচিত। এই যে তারা একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড ক্রিয়েট করেছে, যা খুশি হচ্ছে, কুমির কিনে ফেলে দিচ্ছে, মেরে দিচ্ছে, এই দেয়াল থেকে ভূত বেরিয়ে আসে, এই বড় বড় এক একটা দৈত্য, ভিএফএক্স মানে তস্যজালি, মানে রীতিমতো মানে বিরক্ত লাগছে, বিরক্ত লাগছে। মানে এসেছেই তো তিন থেকে চারটে লোক, ঠিক আছে? এই তো সকাল থেকে শোয়ের অবস্থা। এই সিনেমা ভুলেও টাকা খরচা করে কেউ দেখতে যেও না, যেও না তো যেও না। তোমরা তিন ঘন্টা অন্য জায়গায় স্পেন্ড করো, খাওয়া দাওয়া করো, বাড়িতে থাকো। এই সিনেমা কোনো কিচ্ছু প্রোভাইড করে না, কিচ্ছু প্রোভাইড করে না। ওকে, যাই হোক, চলো টাটা, বাই।